দারুণ স্বাদের চিচিঙ্গা রেসিপি যদি আপনারা খেতে চান তাহলে তৈরি করে নিতে পারেন এইরকম একটা রেসিপি। গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, রুটি লুচি পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে। এইভাবে তৈরি করলে যারা চিচিঙ্গা পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খাবে। একেবারে সহজ আর সুস্বাদু একটা, কোনো রকম মশলা ছাড়াই তৈরি করা হয়েছে আজকের এই রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।
রেসিপি।
কোনো রকম মশলা ছাড়াই দুটো উপকরণ মিশিয়েই তৈরি করে নেব নিরামিষ সুস্বাদু চিচিঙ্গার এই রেসিপি। আমি এখানে চারটে বেশ বড় দেখে চিচিঙ্গাগুলো নিয়েছি, আর চিচিঙ্গাগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল। চিচিঙ্গাগুলোকে বাজার থেকে আনার পর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করিয়ে নিয়েছি। এবার চিচিঙ্গা আমি ওপরের খোসাগুলো একেবারেই কিন্তু পাতলা, একটা ছুরি দিয়ে একটু চেপে চেপে এই খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব।
চিচিঙ্গার খোসা ছাড়িয়ে নেব।
একটু সময় নিয়ে যদি এইভাবে করে ছুরি দিয়ে একটু চেপে চেপে যদি চেঁচে নেওয়া যায় তাহলে খুব ভালোভাবে কিন্তু চিচিঙ্গাগুলো পরিষ্কার হয়ে যায়। প্রতিটা চিচিঙ্গা ছুরি দিয়ে এইভাবে চেঁচে নিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর চিচিঙ্গাগুলোকে ধুয়ে নেব। তারপর যতটা সম্ভব পারবো একেবারে পাতলা পাতলা করে চিচিঙ্গাগুলোকে কেটে নেব। খোসা ছাড়িয়ে আবারও চিচিঙ্গাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে চিচিঙ্গার মাঝখান দিয়ে অর্ধেক করে নিলাম। চিচিঙ্গার ভেতরে যে দানাগুলো আছে একেবারেই কিন্তু কচি ছিল, যদি একটু দানাগুলো শক্ত হয়ে যায় তাহলে কিন্তু ফেলে দেবেন, তাতে খেতে ভালো লাগবে না। এইবার চিচিঙ্গাগুলোকে যতটা সম্ভব পারবো একেবারে পাতলা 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 করে কেটে নিলে না চিচিঙ্গার রান্নাটা খেতে অনেক ভালো লাগবে।
করে কেটে নেব।
এই কেটে নেওয়া চিচিঙ্গার মধ্যে আমি কিন্তু নুন মাখিয়ে রাখবো না। নুন মাখিয়ে নিলে অনেকটা পরিমাণে কিন্তু জল বেরিয়ে যাবে। আমি রান্নার সময় নুন ব্যবহার করব। এবার রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাতে যেহেতু একেবারেই মশলা আমি ব্যবহার করব না, আর এই রান্নাতে তেলের পরিমাণ একটু বেশি দিলে না খেতে ভালো লাগবে। আর ফোড়ন হিসাবে এখানে দিয়ে দিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা। খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রান্না করার কিছু সময় আগে আমি এক মুঠো মুগের ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে।
মুঠো মুগের ডাল।
এবার মুগ ডালটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তবে মুগ ডালটাকে বেশি ভাজলে না মুগ ডাল কিন্তু শক্ত হয়ে যাবে, তাতে সেদ্ধ হবে না আর মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর এই রান্নাতে মুগের ডালটা বেশ নরম হয়ে যাবে।
মুগ ডাল অথচ গোটা অবস্থায় থাকবে।
তেলের মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া। নিজেদের পছন্দ মতন আপনারা এখানে নারকেল কোড়া কম বেশি ব্যবহার করবেন। আমি এখানে দুমুট মতন নারকেল কোড়া দিলাম। এবার মুগ ডালের সাথে নারকেল কোড়াটাকে ভেজে নেব। নারকেল ভাজারও কিন্তু একটা দারুণ ঘ্রাণ আসে। এবার মুগ ডাল আর নারকেল একসাথে খুব সুন্দর করে গ্যাসটা একেবারে কমিয়ে দিয়ে ভালো করে ভাজবো, যাতে নারকেলের একটা দারুণ ঘ্রাণ আসে।
নারকেলটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া চিচিঙ্গাগুলোকে। এই চিচিঙ্গা এর মধ্যে কিন্তু মশলা দিলে একেবারে কিন্তু ভালো লাগে না। একেবারে বিনা মশলায় এই নারকেল আর মুগ ডাল দিয়ে চিচিঙ্গার এই রেসিপিটা এতটা স্বাদের হয়েছিল না, আপনারা রান্না করলে কিন্তু বুঝতে পারবেন। দারুণ কিন্তু স্বাদের রেসিপিটা। আর এই একটা রেসিপি দিয়ে আপনি যখন গরম ভাতে খাবেন তাতেও কিন্তু অনেকটা ভাত খেয়ে নেবেন, আর রুটির সাথে খেলে বা পরোটার সাথে খেলে কিন্তু দারুণ লাগে খেতে। চিচিঙ্গা দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও সব চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম নুন। এখানে চিচিঙ্গাগুলো কিন্তু অনেকটাই মজে যাবে, সেজন্য অল্প পরিমাণে নুন দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, সামান্য হলুদ দিয়েছি, হলুদ কিন্তু বেশি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না খুব ভালোভাবে একসাথে সবকিছুকে মিশিয়ে দেব। তার মধ্যে এবার এখানে দিয়ে দেবো আমি মিষ্টি। নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ভালো লাগে। আবার মিষ্টি দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেবো রান্না হওয়ার জন্য। গ্যাস মিডিয়াম আঁচ করে রান্না করব। আর মাঝে আমি একবার ঢাকা তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। নুন দেয়াতে চিচিঙ্গা থেকে কিন্তু বেশ পরিমাণে জল বেরিয়ে গেছে। আর এতে এই রান্নাতে কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, চিচিঙ্গা থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এইভাবে কয়েকবার সবজিটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। চিচিঙ্গা থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে আর চিচিঙ্গা কিন্তু অনেক নরম হয়ে গেছে। আর খুন্তি দিয়ে এইভাবে করে চেপে দিলে চিচিঙ্গাগুলো বেশ সুন্দর মিশে যাবে আর সুন্দর তেল বেরিয়ে আসবে, সেই পর্যন্ত কিন্তু এই রান্নাটা করে নেব। প্রথমে যে নুন দিয়েছিলাম তারপরেও দেখে নিয়ে আরেকটু নুন এখানে প্রয়োজন আছে, আমি আরেকটু নুন দিয়ে নিলাম। তারপরেও আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করব আর খুন্তি দিয়ে একটু চেপে চেপে দেব, তাতে করে চিচিঙ্গাগুলো বেশ সুন্দর মজে যাবে আর মাখা মাখা মতন হয়ে আসবে। এই পর্যায়ে আপনাদের যদি মনে হয় ঢাকা দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই আপনারা ঢাকা দেবেন, আর না হলে ঢাকা না দিয়ে গ্যাস মিডিয়াম আঁচ করে দিয়ে চিচিঙ্গাটাকে রান্না করে নেবেন। আর চিচিঙ্গাটা বেশ একটু মাখা মতন হবে আর একটু ভাজা ভাজা মতন হবে, সেই রকম করেই কিন্তু নামিয়ে নেবেন। আমি এখন আর ঢাকা দেব না। চিচিঙ্গা থেকে অনেকটা পরিমাণে কিন্তু তেল বেরিয়ে এসছে আর চিচিঙ্গা থেকে যে জলগুলো বেরিয়েছিল সেগুলো কিন্তু শুকিয়ে গেছে। চিচিঙ্গা বেশ নরম হয়ে গেছে আর একটা মাখা মাখা মতন ভাব হয়ে এসছে। আর চিচিঙ্গা একটু কড়াইতে কিন্তু লেগে লেগে যাচ্ছে, বেশ একটু ভাজা ভাজা মতন হয়ে যাচ্ছে। নুন ঝালের পরিমাণটা কিন্তু দেখে নিয়ে আরেকটু সময় আমি গ্যাস একেবারে কমিয়ে দিয়ে রান্না করে নেব। যে কোনো রান্নাতে কোনো মশলা ছাড়াই তার নুন ঝালের পরিমাণটা ঠিক থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। এখানেই কিন্তু আমার তৈরি হয়ে গেল চিচিঙ্গার এই রেসিপিটা। এবার গ্যাস বন্ধ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম।
বেশি মশলা দিলেই যে রান্নাগুলো খেতে ভালো লাগে তা কিন্তু নয়। একেবারে নিরামিষভাবে কোনো রকম মশলা ছাড়াই চিচিঙ্গার এই রেসিপিটা তৈরি করে দেখুন। নিরামিষের দিনে গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে কিন্তু দারুণ লাগবে। আমি রিকোয়েস্ট করব এইভাবে চিচিঙ্গা রেসিপিটা তৈরি করুন। আর যারা চিচিঙ্গা পছন্দ করে না তারাও কিন্তু চেটেপুটে। এই নিরামিষভাবে চিচিঙ্গা যখন আপনি বাড়িতে তৈরি করবেন তখন দেখবেন দারুণ একটা ঘ্রাণ আসছে। রান্নাটা দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। একেবারে কিন্তু হলুদের পরিমাণটা অল্প দেবেন, বেশ একটা সবজি কালার আসবে, অসাধারণ লাগবে দেখতে। আর যখন ভাতের প্রথম পাতে খাবেন তখন ভাতের পরিমাণটা কিন্তু অনেকটাই আপনি খেয়ে নেবেন। দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখুন, দারুণ লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।